এই শশাটা আসলে অন্য অন্য শশা চাষ করলে যে দাম থাকে তার থেকে পনেরো বিশ টাকা এই শশার দামটা একটু বেশি থাকে। পাতাগুলো লালচে মতন হলুদ মতো হয়ে গেছে, এর জন্য এটা কি আসলে কোনো রোগ নাকি?
হ্যাঁ, এটা একটা রোগ, এটা হচ্ছে ডাউনি ডাউনি মিলিডি এই রোগটার নাম।
তো এই রোগের জন্য আপনি কি ইউজ করছেন?
আমাদের সাদা মাছিগুলো আছে, এগুলোর জন্য আমরা সলোমন, তারপরে ইমিটাফ।
প্রিয় দর্শক, শীতকালে আমরা জানি যে সব সবজিগুলা খুব সুন্দর হয়, কিন্তু তার ভিতরে স্পেশাল কিছু সবজি থাকে। যেমন এই জমিতে দেখেন এয়ার মালিক সিড কোম্পানির জাদু বীজটা দেখেন রোপণ করছে। তো প্রিয় দর্শক, আসলে এই শসাটা আপনি কিভাবে রোপণ করবেন এবং কিভাবে চাষ করলে আপনার ভালো ফলন পাবেন এবং কিভাবে চাষ করলে আপনি সফল হতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমরা কৃষকের মুখ থেকে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক।
চাষে আসার মূল উদ্দেশ্য হলো, চাকরি হলো একটা পরাধীন, নিজের কোনো স্বাধীনতা নেই।
জি জি জি
আর আমি যখন চাষ করব তখন পরিবারের সবার সাথে থেকে নিজের স্বাধীনভাবে, আমার মনে চাইলে না আমি কাজ আজকে করলাম না, আগামীকাল করলাম, নিজের স্বাধীনতা আছে।
স্বাধীনতা আছে।
এজন্য আমি কৃষিকাজটা পেশা হিসেবে বেছে নিই।
তো আপনি এই জায়গায় কত কাঠা জমিতে এই শসাটা চাষ করছেন?
এখানে জমি আছে বারো কাঠা।
বারো কাঠা। তো আপনি আসলে কতদিন লাগিয়েছেন এটা?
এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। তো এটা কি জাতের শসা?
এটা জাদু এয়ার মালিক সিডের,
জাদু। তো আপনি কি হারভেস্ট প্রথম করছেন?
যে আজকে প্রথম করলাম।
তো মোট পঁয়তাল্লিশ দিন বয়সে আপনি তো মালচিং পদ্ধতিতে চাষ করছেন। তো আমরা ছোট করে একটু আমি বলি যে আসলে মালচিং এর উপকারিতা কি?
হ্যাঁ, আমাদের সবই মালচিং পদ্ধতি। মালচিং এর প্রধানত আমাদের নিড়ানো লাগে না মালচিং এর কারণে। যে ঘাসগুলো হয় মালচিং এর কারণে জমিতে ঘাস হতে পারে না এবং মাটিতে রসটা প্রচুর পরিমাণে ধরে রাখে। আর যে আমরা যে সারগুলো ব্যবহার করি সারগুলো পরিপূর্ণভাবে কাজ করে।
আচ্ছা, এতগুলা বীজ থাকার মধ্যে আপনি জাদু কেন লাগিয়েছেন?
জাদুর একটা বৈশিষ্ট্য আছে, যেটা অন্যান্য শশা দেখবেন যে কালো হয় এবং ওই শশাটা একটু তিতে লাগে।
জি জি
তো এই জাদুর শশাটা দেখবেন, এটা শশাটা তুলনামূলকভাবে অন্যান্য শশা থেকে সাদা হয়, আর এই শশাটা তিতে লাগে না।
সাদা হয়।
বলা যায় এই শশাটা শশাটা দেশি শশার মতো।
এবং বাজারে কি এর মূল্য
হ্যাঁ, অন্যান্য শশা থেকে দশ থেকে পনেরো টাকা বেশি বিক্রি হয় শশা।
বেশি বিক্রি হয়? তো আমরা একটা জিনিস দেখলাম যে আসলে অন্য অন্য জায়গায় যে শশা গুলো চাষ করছে এই গাছগুলো তো সতেজ নাই, আপনারা আপনি এত সতেজ কিভাবে রাখছেন?
এগুলা একটা শিডিউল ট্রিটমেন্ট আছে, ওগুলা ট্রিটমেন্ট দিলে গাছ আশা করি ভালো থাকবে।
আচ্ছা, আপনি যে এই টাইপের বান দিয়েছেন বারো কাঠা জমিতে, তা আপনার আসলে এই বারো কাঠা জমিতে এই টাইপের বান দিতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
পাঁচ হাজার টাকা। তো আপনি আজকে নতুন তো হারভেস্ট করছেন, আসলে কত কেজি মালের আপনার আশা করা যায়?
আজকে পাঁচ মণ।
পাঁচ মণ। এখন বাজার কেমন যাচ্ছে?
এখন চল্লিশ টাকা বাজার আছে।
বর্তমান সময়ে পাইকারি যদি চল্লিশ টাকা কেজি যায় তাহলে এক মণ মালের দাম এক হাজার ছয়শো টাকা, তো পাঁচ মণ মালের দাম আট হাজার টাকা। তো দেখেন, প্রথম চালানে যদি আট হাজার টাকা উঠে আসে তাহলে আপনি চিন্তা করেন অল্প বিনিয়োগে অধিক মুনাফা অর্জন করতে পারবেন।
তো টোটাল আপনার এই চারা রোপণ থেকে শুরু করে এই পঁয়তাল্লিশ দিন বয়স হওয়া পর্যন্ত আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
এখানে রোগ, এইটা মেন সমস্যা হচ্ছে মাকড়, সাদামাছি, থ্রিপস, এগুলা যে নিয়ন্ত্রণে রাখতে পারবে তার শশা গাছ ভালো থাকবে।
এবং শশাও সুন্দর হবে।
হ্যাঁ, শশা সুন্দর।
অলরেডি তো আমরা দেখছি যে খুব সুন্দর শশা ধরছে। এই যে প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গাছে। এবং আরেকটা জিনিস, এই যে এই পাতাগুলো আপনারা নিচে থেকে কেটে দেওয়ার কারণ
যত ফাঁকা হবে জিনিস তত রোগ বালাই কম হবে, পোকামাকড় কম হবে। এই জন্য আমি নিচের পাতাগুলো, তারপর সাইডে যে ডাল আছে ওগুলো কেটে দিছি।
কেটে দিচ্ছেন। এবং এই গাছগুলো আপনি কেমন দূরত্বে আপনি রোপণ করছেন?
এটা দূরত্ব আছে বারো ইঞ্চি তেরো ইঞ্চি এরকম দূরত্ব হবে।
বারো থেকে তেরো ইঞ্চি।
হ্যাঁ, এরকম দূরত্ব।
এবং এই বেডটা আপনারা কয় ইঞ্চি দিয়েছেন? মাঝখানে যে নালাটা কয় ইঞ্চি রাখছেন?
মাঝখানে যে নালাটা আছে এটা আছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। এবং গভীরতা প্রায় সাত থেকে আট ইঞ্চি, দশ ইঞ্চি মতো, যাতে পানি সম্পূর্ণ নিষ্কাশন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পানি শশায় প্রচুর পরিমাণে পানি লাগে, যার কারণে একটু উঁচু করা বেডগুলো, পানি যেন আটকে রাখা যায়।
আচ্ছা, এতে যে পোকাগুলোর আপনি নাম বললেন, এই পোকাগুলো আপনি কি কি ঔষধ দিয়ে দমন করেন?
এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে। তারপর আমরা এই থ্রিপসের জন্য সাকসেস ব্যবহার করি, তারপর যে সাদা মাছিগুলো আছে এগুলোর জন্য আমরা সলোমন, তারপরে ইমিটাফ এগুলা ব্যবহার করি।
মানে এটা কি শিডিউল নিয়ন্ত্রণ করেন সাপ্তাহিক ভাবে কি মাসিক এরকম
হ্যাঁ, প্রতি সাপ্তাহিকভাবে এটা শিডিউল অনুযায়ী স্প্রে করা হয়।
ট্রিটমেন্ট করেন? এখন কিছু কিছু জিনিস আপনার দেখছি, এই যে পাতাগুলা মনে করেন এই যে একটু লালচে মতন হলুদ মতো হয়ে গেছে, এর জন্য এটা কি আসলে কোনো রোগ নাকি
হ্যাঁ, এটা একটা রোগ, এটা হচ্ছে ডাউনি ডাউনি মিলিডি এই রোগটার নাম।
ডাউনি মিলিডি?
হ্যাঁ,
তো এই রোগের জন্য আপনি কি ইউজ করছেন?
এটার জন্য আমরা
প্রিয় দর্শক, এই যে
ক্যাবরিটপ ইউজ করছিলাম এবং আরেকটা ওষুধ জ্যামপ্রো, এই দুইটা ওষুধ ইউজ করছিলাম।
এখন কি কাজ হচ্ছে নাকি
না, এটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে।
এই পাতাগুলো আর কোনো কাজে আসবে না,
না, এগুলা আর নতুন করে আর রোগ লাগবে না।
লাগবে না, মানে এগুলো বাদ?
হ্যাঁ, এগুলা
এবং দেখছি যে প্রতিটা গিরায় গিরায় আপনাদের হলো এই জাদু যে শশাটা দেখেন প্রিয় দর্শক, আসলে প্রতিটা গিরায় গিরায় ধরছে। তো মোটামুটি আপনি আশা করা যায় এর থেকে ভালো একটা আর্ন করতে পারবেন।
হ্যাঁ, এবছরে যে দাম আছে আশা করা যায় ভালো।
তো ভাই thank you, আপনি আপনি কাজ করেন, আমরা একটু হেঁটে হেঁটে দেখাই।
আচ্ছা ভাই,
প্রিয় দর্শক আপনি দেখেন, আপনারা দেখেন দেখেন এর গোড়া থেকে একেবারে, এই যে দেখেন এর গোড়া থেকে একেবারে। আর জাদু এই শশা দেখেন একটা একটা আশা করা যায় কত গ্রাম করে হবে?
এগুলা দুইশো গ্রাম।
দেখেন দুইশো গ্রাম করে। এবং বাজারে যে অন্য অন্য শশার থেকে কিন্তু জাদু শশার আসলে বাজার মূল্য অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। তো কমপক্ষে দশ থেকে পনেরো টাকা বেশি থাকবে, তাই না?
হ্যাঁ, তা বেশি থাকে।
তো প্রিয় দর্শক আপনারা একটু দেখেন, আপনাদেরকে হেঁটে হেঁটে দেখায়। এটা কিন্তু এ টাইপের বান দিছে, একটু দেখাও একটা একটু নিচ দিয়ে।